হে আসসালামু আলাইকুম গাইস, কি খবর সবার? আবারও চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো কেমন আছো তোমরা? তো গাইস আজকে আমরা রোস্ট করতে চলে এসেছি বাংলার সানি লিওন ওরফে সুমাইয়া রিমুকে। তো চলুন তার একটা ভিডিও ক্লিপ দেখে আসি, তারপরে তার নিয়ে আমরা কথা বলি। এই শালি জীবনে ভালো হইব না, ডান্সটুকু দেখছো গাইস, কি ঝাঁকানাকা।
তোমার জীবনের একটা সিক্রেট বলো যে এখন পর্যন্ত কেউ জানে না।
আমি জানি সুমাইয়া রিমু আপু সিগারেটটা হলো ঠাপ খাওয়া, তাও আবার খাটে, কি তাই তো আপু?
আমার জীবনের একটা সিক্রেট যেটা এখন পর্যন্ত কেউ জানে না।
হুম,
ওকে, তাহলে বলেই দিচ্ছি।
বলো।
আমি যখন ছোট ছিলাম তখন আশিক বানায় গানটা অনেক দেখতাম।
বাহ, কত সুন্দর করে সে ইন্টারভিউ দিচ্ছে। আরে কি এটা ভাই, খানকির বুকের ভিতর কি দেখা যায় ও ভাই, এই মাগি জীবনেও ভালো হইব না। ভাই আয়নার সামনে দাঁড়িয়ে বাড়ি খাওয়া জিনিস দেখাচ্ছে, এই শালি আর ভালো হইব না। বাহ মাগি বাহ।
हमने तुमको दिल ये दे दिया, ये भी न पूछा कौन।
মাগির হাসি দেখো ভাই, মনে আছে খাটে ঠাপ খেয়ে আইছে ভরপুর খান কি। ভাই এইভাবে খাটে বসার স্টাইলটা আমি কই যেন দেখছি। হ্যাঁ হ্যাঁ মনে পড়ছে, আমি এইভাবে খাটে বসার স্টাইলটা আমি ওয়েব সিরিজে দেখছিলাম কোনো এক সময়। এ মাগি দেখছি সেইভাবেই বসছে, তার মানে সে ভিডিওর শেষে ওয়েব সিরিজ স্টাইলে খেলবে। কিন্তু আমার একটা প্রশ্ন, সেটা কার সাথে?
हमने तुमको दिल ये दे दिया, ये भी न पूछा कौन हो तुम।
মাগির চোখ দুইটা দেখছো, সারাদিন ওয়েব সিরিজ দেখে চোখ দুইটা গরুর চোখের মতো করে ফেলছে।
मैंने तेरे लिए छोड़ा है जमाना, जरा तेरा इरादा तो बता। ऐसे नजर तो मुझसे चुराना, जरा तेरा इरादा तो बता। छाया है मुझ पे तेरा।
ভাই ভাঁজ পড়তাছে ভালোই, মাগি ভরপুর খাটে ঠাপ খাইছে।
হায় বেচারা আমায় দেখে প্রেমে পড়েছে, প্রেম সাগরে ডুব দিয়ে যেন সাঁতার ভুলেছে রে। হায় বেচারা আমায় দেখে প্রেমে পড়েছে, প্রেম সাগরে ডুব দিয়ে যেন সাঁতার ভুলেছে। হ্যালো জান,
সব কিছু বড় বড় মন, ভাই মন বললে বুঝতে পারবা না, আমি বলে দেই দুধ। তো গায়েস আজকে এই পর্যন্ত। তো পরবর্তী ভিডিওর জন্য সবাই অপেক্ষা করুন। তো ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।